আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমি জুবায়ের আপনাদের সাথে আছি আজ একটি ভিন্ন মাত্রার ভিডিও নিয়ে। আমাদের এই ভিডিওতে আজ আমরা আইন ব্যতীত অন্য বিষয় নিয়ে আলোচনা করব। আমরা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের পারিবারিক সহিংসতা এবং যৌতুক নিরোধ আইন সহ নারী ও শিশু নির্যাতন দমন আইনের বিভিন্ন ধরনের মকদ্দমা করে থাকি এবং সেখানে আমরা বাস্তব অভিজ্ঞতার আমরা কিন্তু সাক্ষী হয়ে থাকি যে আমরা হয়তো কখনো কোনো পরিবারকে আমরা বাধ্য হয়ে নষ্ট করে দিতে হয়, আবার কখনো কখনো কোনো পরিবারকে আমরা বাধ্য হয়ে সেই পরিবারটি করার জন্য উভয় পক্ষকে চাপ দিয়ে তাদের মধ্যে সমঝোতা আপোষের মাধ্যমে কিন্তু সমাধানও করতে হয়। তো আমরা আজ এই ভিডিও থেকে একটি মেসেজ নিতে চাই বা মেসেজ আপনাদেরকে দিতে চাই যে আপনারা যদি সম্ভব হয় নিজেরা পারিবারিক সম্পর্ক নষ্ট করবেন না। আপনারা আপনাদের পরিবারকে কিভাবে ম্যানেজ করতে হয় সেই বিষয়টি শিখুন। যেভাবে আপনার পরিবারটি ম্যানেজ হয় আপনি সেভাবে তার সাথে ব্যবহার করুন, আপনি তার সাথে সমঝোতা করুন। দেখেন, স্বামী এবং স্ত্রী সম্পূর্ণ ভিন্ন দুইটি মানুষ, ভিন্ন দুইটি চিন্তাধারা, দুইটি ভিন্ন ব্রেন। এখানে একজনের ব্রেনকে অন্যজনের উপরে যেমন চাপিয়ে দেওয়া যায় না, ঠিক তেমনি একজনের ইচ্ছা আকাঙ্ক্ষাকেও কিন্তু আপনি জোর করে চাপিয়ে দিতে পারেন না। তবে একটা ক্ষেত্রে পুরুষ অনেক বড় ভূমিকা রাখতে পারে। সেই ভূমিকাটি হলো কি, যে স্ত্রীর প্রত্যেকটি কথাতে আপনাকে না বলার যে প্রয়াসটি, এটি ত্যাগ করতে হবে। আমি যদি বলি আপনাকে তিনটি বিষয় মেনে চলতে হবে, তাহলে আমি বলবো যে আপনি না বলাকে পরিত্যাগ করুন, না বলাকে পরিত্যাগ করুন এবং না বলাকে পরিত্যাগ করে হা বলার সাথে সাথে অন্যান্য বিষয়কে কোঅপারেট করার চিন্তা করুন। কিভাবে কোঅপারেট করা যায় সেই বিষয়টার দিকে আপনার আগ্রহ বাড়ান, আপনিই পারবেন। পবিত্র কোরআনের মধ্যে সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাতি ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। অর্থাৎ হে মুসলিম মুসলমানগণ, হে ঈমানদারগণ, তোমরা যারা নামাজ আদায় করো এবং ধৈর্য সহকারে থাকো, আল্লাহ তাআলা নিশ্চয়ই ধৈর্যশীল ব্যক্তির সাথে আছে। তা আপনি অধৈর্য হয়ে যাবেন, আপনার পরিবার কিন্তু ভেঙে যাবে এবং অধৈর্য ব্যক্তির প্রতি আল্লাহ তাআলার কোনো ধরনের রহমতও কিন্তু নাই। সুতরাং আপনাকে ধৈর্যশীল হতে হবে, আপনাকে লাস্ট পর্যন্ত দেখতে হবে, দেখতে হবে এবার না হলে পরের বার হবে, এবছর না হলে পরের বছর হবে। এভাবে করতে করতে আপনার আমার জীবন কখন শেষ হয়ে যাবে আমরা কিন্তু নিজেরা টেরই পাবো না, অর্থাৎ আমরা বুঝতেই পারবো না। সুতরাং এত অহংকার, এত লোভ, এত আক্ষেপ, এত আকাঙ্ক্ষা, এগুলো থেকে বের হয়ে এসে যা কিছু আছে সামনে, যা কিছু হবে সব কিছুকে মেনে নিয়ে আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করে ইনশাআল্লাহ ভালো কিছু হবে এই প্রত্যাশা রেখে আমাদেরকে সাংসারিক জীবন, এই পৃথিবীর সামাজিক জীবন আমাদের কিন্তু পার করতে হবে। আমাদেরকে যত সম্ভব নিজেদের মধ্যে সমঝোতা করে, পরিবারের মধ্যে সমঝোতা করে চলতে হবে। তুচ্ছ বিষয় নিয়ে গণ্ডগোল করে প্রকট আকার ধারণ করে সেই বিষয়টি নিয়ে আদালতে নিয়ে যেয়ে যদি আমরা মামলা মকদ্দমা করি, সেখানে কিন্তু ভালো ফলাফল কখনো আসে না। কথায় বলে, পরিবারের বিষয় যদি কোনো তৃতীয় পক্ষের হাতে যায়, তখন ওই পরিবার আর টিকে থাকে না, সেই পরিবারটি কিন্তু ভেঙে যায়। একটি কথা মাথায় রাখবেন, কোনো ব্যক্তি কখনো আপনার যদি আত্মীয় যদি না হয়, কোনো ব্যক্তি কখনো আপনার ভালো চাইবে না। কারণ মানুষ সমালোচনা করতে ভালোবাসে। সে নিজে নিজে কিছু করতে পারুক আর না পারুক, অন্যের সমালোচনা করতেই বেশি পছন্দ করে। সুতরাং সমালোচকদের কথাকে এড়িয়ে চলবেন, নিজের বুদ্ধিকে কাজে লাগাবেন। আপনার স্ত্রীকে সাপোর্ট করুন, আপনি যদি স্ত্রী হয়ে থাকেন স্বামীকে সাপোর্ট করুন। ইনশাল্লাহ পরকালে হোক ইহকালে হোক, একদিন না একদিন ফল কিন্তু পাবেনই। তো সবাইকে সুস্থ সুন্দর একটি পরিবেশে বেঁচে থাকার এবং সুন্দর পারিবারিক জীবন সবার হোক এই প্রত্যাশা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।